সিলেট জেলা ছাত্রদলের সাবেক সদস্য আব্দুল মালিক লিটনের মৃ*ত্যু*দ*ন্ডের রায় স্থগিত করে মুক্তির দাবিতে মানববন্ধন করেছে ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী। গোয়াইনঘাট প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার বিকেলে গোয়াইনঘাট প্রেস ক্লাবের সামনে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে এবং ডৌবাড়ি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিনহাজ শামসের পরিচালনায় ঘণ্টাব্যাপী এ মানববন্ধনের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট শাহজাহান সিদ্দিকী। স্বাগত বক্তব্য রাখেন মধ্য জাফলং ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম আরিফ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বিলাল উদ্দিন, সিলেট জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক সাইদুর রহমান, যুবদল নেতা নাজমুল ইসলাম রিপন, মধ্য জাফলং ছাত্রদলের সভাপতি কামরুল ইসলাম সহ অনেকে। মানববন্ধনে বক্তারা বলেন, জেলা ছাত্রদলের সাবেক সদস্য আব্দুল মালিক লিটন বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্নভাবে মিথ্যা মামলায় হয়রানি হয়েছেন। তখনকার সময়ে আওয়ামী লীগের পক্ষে কথা বললে দেশপ্রেমিক আর অন্যায়ের প্রতিবাদ করলে দেশদ্রোহিতার আখ্যা দিয়ে বিভিন্নভাবে মামলা দিয়ে মানুষকে হয়রানি করা হতো। ঠিক একইভাবে লিটনও আওয়ামী লীগের প্রতিহিংসায় মিথ্যা মামলার শিকার। লিটনের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে একাধিক রাজনৈতিক ও প্রতিহিংসায় লিটনকে সাজানো মামলায় হিরোইন সহ গ্রেপ্তার দেখিয়ে আদালতে প্রেরণ করে পুলিশ। পরবর্তীতে আদালত লিটনকে ফাঁসির মাধ্যমে মৃ*ত্যু*দ*ন্ডের রায় দেয়। ফরমাইশি সেই রায় স্থগিত করে নিঃশর্ত মুক্তি দিয়ে লিটনকে পুনরায় আমাদের মাঝে ফিরিয়ে দিতে অন্তর্বর্তীকালীন সরকার এবং বিচার বিভাগের প্রতি জোর দাবি জানানো হয়।